সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন। আজকে চলে এসেছি আমাদের সুপারির আড়তে। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিতে চান পাইকারি হোলসেল পাবে, কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে সরাসরি আপনি এখান থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। আপনারা অবশ্যই কম দামে ভালো ক্যাটাগরির শুকনো সুপারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এটা রেট বলছি না, এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে, উঠানামা করে যখন যে রেট হয় সে রেটই নিতে পারবেন। যার যত টন সুপারির প্রয়োজন তত টন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে সুপারিটা দেখতে পাচ্ছেন এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ বাছাই করা। আপনারা এই সুপারিগুলো আপনার পাইকারি কিনে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশের। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে সুপারি কিনে ব্যবসা করতে পারেন। এটা কিন্তু একদম শুকনো ক্যাটাগরি, ভালো মানসম্মত। আমার হাতে নিচে দেখতে পাচ্ছেন একদম বাছাই করা। তো আপনারা যদি চান শুকনো সুপারি কেনার জন্য আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভালো এক নম্বর সুপারি কিনে ব্যবসা করুন। আমি রেট বলছি না, এটা উঠানামা করে যখন যে রেট হয় সে রেটই আপনারা নিতে পারবেন। এখানে টনে টনে সুপারি রয়েছে, যার যত টন সুপারির প্রয়োজন তত টন নিতে পারবেন। মিনিমাম আপনারা এক বস্তা সুপারি নিতে পারবেন। 80 কেজি সুপারির দাম কিন্তু 81 কেজি 500 গ্রাম দিয়ে থাকবো 80 কেজি রেটে এই এক নম্বর সুপারিটা আপনি যদি চান নেওয়ার জন্য আশা করি অবশ্যই যোগাযোগ করে আপনারা চলে আসবেন আমাদের আড়তে। যারা আসতে পারবেন না তারা কীভাবে নিতে পারেন কুরিয়ান সার্ভিসে অথবা আমরা কীভাবে দিতে পারি, আমরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই নেওয়ার জন্য চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আরেকটা বিষয় হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সুপারি নেবেন। এটা একদম ভিতরে কাটিং করার পর একদম সাদা পিওর এই ক্যাটাগরির সুপারি নিলে আপনি খুবই লাভবান হবেন। আর যদি আপনি একটু কমের জন্য ভালো খারাপ মাল নেন আপনারা কখনো সাকসেস হতে পারবেন না। তো একটাই কথা, ব্যবসা সততা কমিটমেন্ট রেখে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনি যদি চান করার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করে চলে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন তারা কুরিয়ারে নিতে পারবেন। আর যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আগে ফোনে যোগাযোগ করার পর তারপর ভিডিও কল করবেন। এটা একদম পিওর ক্যাটাগরির সুপারিটা রয়েছে। মিনিমাম আপনি এক বস্তা সুপারি অর্ডার করতে পারেন। এটা কিন্তু আপনার কুরিয়ান সার্ভিসে যাবে, কন্ডিশন নিলে জেলাভিত্তিক যাবে। কন্ডিশন আপনার মালের রেট হিসাবে একটা টাকা আপনারা আমাদেরকে অ্যাডভান্স করুন, বাকিটা ওইখানে দিবেন। আর দিবেন যেন টাকাটা ব্যাংকে দিবেন। আর কন্ডিশন নিতে হলে আপনারা কন্ডিশন নিতে পারবেন, আপনারা ফুল টাকা না, 30% টাকা আপনার কন্ডিশনে দিতে পারবো, 50% আর বাকিটা ব্যাংকে দিবেন। আর পুরো টাকা যদি দিলে আপনার উপজেলাতে যাবে। যদি যারা জেলাতে আছেন তারা কিন্তু আপনার ওই 50% টাকা দিয়ে কন্ডিশন নিতে পারবেন। আর যদি ফুল টাকা দিয়ে নিতে হয় উপজেলাতে নিতে হবে। আর মিনিমাম এক বস্তা সুপারি অর্ডার করতে পারবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারে। আর আমি মিলন আপনাদের পাশে থাকতে চাই। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম। আমাদের 10টি ব্যবসা আছে, ইনশাল্লাহ যে কোনো একটি ব্যবসা আপনারা করতে পারেন, খুবই লাভজনক ব্যবসা। ধন্যবাদ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, আমি মিলন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি কিনতে চান, এখানে টনে টনে সুপারি রয়েছে, আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। এটা 1 নম্বর পিওর ক্যাটাগরির সুপারি, এটা যখন যে রেট হয় সে রেটে নিতে পারবেন। আমি রেট বলছি না, অবশ্যই ফোনে জেনে নেবেন। কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি নেওয়ার জন্য যোগাযোগ করে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ভাতাস। আমি মিলন, ঠিকানা কাটেরপুল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমাদের 10টা আইটেমের ব্যবসা রয়েছে আমাদের।